আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই জানাচ্ছি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার দানতারা যে বাজার, দানতারা বাজার থেকে এক থেকে সোয়া কিলোমিটার উত্তরে জায়গাটির নাম হচ্ছে গুরুগ্রাম। দেখতে পাচ্ছেন এই যে একটি রাস্তা, রাস্তার কাজ শুরু হয়ে গেছে। এইখান থেকে সর্বোচ্চ তিনশো গজ দূরত্বে হচ্ছে কার্পেটিং করা পাকা রাস্তা। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কাজ চলমান, হয়তোবা অল্প কিছুদিনের মধ্যে এই রাস্তাটিও পাকা হয়ে যাবে। এই রাস্তা থেকে একটি প্লট পরে এখানে একশো পনেরো শতাংশ জমি। এটি একটি ডাক্তার সাহেবের জমি, ওনার পারিবারিক সম্পত্তি। উনি ঢাকায় থাকেন, ওনার এখানে মনোনীত লোক আছে যারা জমিটি দেখাশোনা করেন, তাদেরকে বিক্রির জন্য দায়িত্ব দিচ্ছেন। এই মুহূর্তে তিনি জমিটি বিক্রি করতে চাচ্ছেন। দেশ এবং প্রবাস থেকে অনেক বা আমার কাছে কম দামের ভিতরে একটু জমির সন্ধান চান, আজকে তাদের জন্যই আমি একটু কম দামে একটি জমির সন্ধান নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছেন একটু নিচু জমি, এইখান থেকে উনি রাস্তা দিয়ে দিবে বারো ফিটের বা একটু কম বেশি। ওই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন সবুজ রং সাদা, এইখানেই হচ্ছে মোট একশো পনেরো শতাংশ জমি। একেবারে সরাসরি গাড়ি নিয়ে, ট্রাক নিয়ে, যে কোনো পরিবহন নিয়ে আপনারা জায়গাটিতে চলে যেতে পারবেন। যারা কম দামের ভিতরে একটু ঘনবসতিপূর্ণ এলাকাতে বিদ্যুৎ লাইন সহ রাস্তার সাথে জমির সন্ধান করতেছেন, নানা রকম খামার করবেন কিংবা যে কোনো ধরনের কর্মকাণ্ড করতে চান করতে পারবেন, এইরকম যারা খুঁজতেছেন আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। আপনারা আমার সঙ্গে থাকুন। আশেপাশের কিছু দৃশ্য আমি রাস্তার মধ্যেও যদিও দেখাই দিচ্ছি, আপনারা হয়তো বুঝতে পারবেন ঘনবসতি কিনা বা বাড়িঘর আছে কিনা বা আপনারা একটা কিছু করবেন সেখানে কতটুকু নিরাপদ। ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘনবসতি, এইখানে অজস্র লোক দেশ এবং প্রবাসের তারা এই এলাকাতে জমি কিনে কিনে এখানে রেখে দিছে। কেউ নতুন নতুন ঘরবাড়ি করতেছে। আজকে আমি টোটাল জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। ইনশাল্লাহ পুরো জমিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। জমিটি খুবই কম দামের ভিতরে, পঞ্চান্ন হাজার টাকা শতাংশ উনি দাম চাচ্ছে। আমরা চলে আসলাম সেই জমিটিতে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম এখন এই মুহূর্তে জমিটির মধ্যে আছি। দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জমিটি চমৎকার, একদম উঁচু জমি, আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। আমি একেবারে জমিটির এখন মিডল পয়েন্টে দাঁড়িয়ে আছি। বাম পাশে এবং ডান পাশে আনুমানিক মুখটা হবে একশো তিরিশ থেকে চল্লিশ ফিট বা কিছু কম বেশি হইতে পারে জমিটি। আর জমিটি একটু লম্বা ধরনের, প্রায় হয়তো তিনশো ফিট, সরি দুইশো থেকে আড়াইশো ফিটের মতো লম্বা হবে। এই অবস্থায় জমিটি এখন মালিক বিক্রি করবে। আমি বারবার বলতেছি যে জমিটি মালিক ডাক্তার সাহেব, উনি ঢাকায় থাকেন, ওনার পারিবারিক সম্পত্তি একশো পনেরো শতাংশ। উনি এখন ওনার টাকার বিশেষ প্রয়োজন হওয়াতে জমিটি বিক্রি করতে চাচ্ছেন। জমিটির আশেপাশে বাড়িঘর প্রচুর, স্থানীয় লোকের। রাস্তার পাশ থেকে উনি এক পাশ থেকে রাস্তা দিয়ে দিবে। মেন রোড থেকে একটা প্লট পরেই হচ্ছে এই জমিটি। আর যেহেতু মেন রোডের পর থেকে একটি প্লট পরেই প্লট, সেই ক্ষেত্রে উনি এক পাশ থেকে ওনার রাস্তা রাখা আছে। উনি হয়তো বারো ফিট পরিমাণ একটা রাস্তা দিয়ে একটা প্লট পরে হচ্ছে এইখানে এই জমিটির অবস্থান একশো পনেরো শতাংশ। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে কম দামের ভিতরে জমি চান, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। আমি দামটি বলতেছি আবার, এখানে প্রতি শতাংশ দামাদামির ব্যাপারটা একেবারেই নাই, মানে করা যাবে না। একদম পঞ্চান্ন হাজার টাকা করে শতাংশ চাইতেছে। একদম পঞ্চান্ন হাজার টাকা শতাংশ ধরে যদি কোনো বাইরে জমিটি পছন্দ হয় একশো পনেরো শতাংশ, তাহলে আপনারা ভিডিও দেয়া যে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ওনার সাথে বসে কথা বলে কাগজপত্র নিয়ে আপনারা রেজিস্ট্রেশন প্রক্রিয়া বা অন্যান্য কর্মকাণ্ড করতে পারবেন। এখানে আরেকটা কথা বলি, ওনার যেহেতু পারিবারিক সম্পত্তি, ওনার নামে এই মুহূর্তে কাগজপত্র করা আছে বা ওনার মনোনীত ব্যক্তি আছে এখানে, ওনারা এগুলো দেখশোনা করে। যেহেতু উনি ঢাকায় থাকেন, ওনার যে পক্ষের লোক ওনারা আপনাদের সাথে কথা বলবে। আর আমিও সমস্ত কিছু বলতে পারবো, যেহেতু আমার সাথে এই ব্যাপারটা নিয়ে কথা হয়েছে। যদি কোনো বাইরে এই জমিটি পছন্দ হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একশো পনেরো শতাংশ জমি, উঁচু জমি, চতুর্দিকে একেবারে উঁচু সমান জমি, এক খণ্ড মাটি এখানে কাটা হয় নাই। একদম মেন রোড যে দেখতে পাচ্ছেন, মেন রোড থেকে একটি প্লট পরেই উনি রাস্তা দিয়ে দিবে, বারো ফিট পরিমাণ একটি রাস্তা দিয়ে এই প্লটটি উনি বিক্রি করবে। দেখতে পাচ্ছেন এই ধান ক্ষেত্রী, আমি একটু ছায়ের মধ্যে দাঁড়ায় নিছি। এই পাশে ধান ক্ষেত সহ এই পাশেরটা সহ, মানে একটা ধান ক্ষেত বিশাল, এবং পেছন থেকে ওই যে বড় বড় গাছ দেখা যাচ্ছে, এই গাছ অবধি হচ্ছে এই জমিটির সীমানা একশো পনেরো শতাংশ।
আমি জায়গাটির অবস্থান বলতেছি আবার, এটি ঢাকা জেলার ধামরাই উপজেলার দানতারা যে বাজার, দানতারা বাজার থেকে সর্বোচ্চ এক থেকে সোয়া কিলোমিটার দূরত্বে গুরুগ্রাম জায়গাটির নাম। এই গুরুগ্রাম জায়গাটিতে হচ্ছে এই জমিটির অবস্থান। দেশ এবং প্রবাস থেকে যারা কম দামের ভিতরে জমির সন্ধান করতেছেন, নানা রকম ফার্ম করবেন, নানা রকম কিছু করতে চাচ্ছেন কম দামের ভিতরে, আজকে মূলত তাদের জন্য আমার এই জমির ভিডিওটি। রাস্তা দিয়ে দিব ওনারা একদম মেন রোডের সাথেই। এই যে দেখতে পাচ্ছেন একটি পুকুর, এই পুকুরের পাশ থেকে ওই যে ওইটি হচ্ছে মেন রোড। এখান থেকে সাইড দিয়ে উনি একটি বারো ফিটের রাস্তা দিয়ে দিবে। বারো ফিটের রাস্তা দিয়ে এই জমিতে সরাসরি গাড়ি বা ট্রাক বা যে কোনো ধরনের পরিবহন নিয়ে আপনারা জমিতে ঢুকতে পারবেন। যারা কম টাকার ভিতরে একটু বড় জমি চাচ্ছিলেন তাদের জন্যই আজকে এই আমার ভিডিওটি। যাই হোক বন্ধুরা, বলতে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, প্রচণ্ড রোদ, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই আশা নিয়ে ভরসা নিয়েই আপনাদের জন্য আমরা কাজ করে চলতেছি এবং আপনারা যেন কম দামের ভিতরে একটু জমির সন্ধান পান, আজকে সেই আশা ভরসা নিয়ে আমরাও বিভিন্ন প্রান্তরে ঘুরে বেড়াচ্ছি। বলতুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।